নমস্কার বন্ধুরা, আমি রুবি, গাছ আমার জীবন থেকে বলছি। তো দেখো বন্ধুরা, আমি আজকে খুব কম খরচায় গাছের সবথেকে বেস্ট খাবার যেটা আর কি, সেটা আজকে দেব। তবে ভীষণই কম খরচা, সেটা একদম কমন খাবার, সবাই জানো। তো দেওয়ার পরিমাণটা আমি একটু দেখাই শুধু। দেখো, একটু পারলে মাটিটা আগে অবশ্যই খুঁচে নেবে, হ্যাঁ, মাটিটা একটু খুঁচে নেবে। আর আমি চামচটা হাতের কাছে পাচ্ছি না, তো দেখো একটু নিড়ানি দিয়ে একটু মাটিটাকে জাস্ট খুঁচে নেবে। হ্যাঁ, এই দেখো, আমি কিন্তু খোসা খাসি তো গাছের গোড়ায় দিয়ে দিই, এতে গাছের গোড়াটাও ঠান্ডা থাকে আর ধীরে ধীরে ওটা পচে মাটির সঙ্গে মিশেও যায়, সেটা একটা গাছের খাবার তৈরি হয়। আর ওটাও যখন শুকোতে থাকে ওর একটা রসও বেরোয়, সেই রসটাও গাছের খাবারের কাজে লেগে যায়। তো দেখো, এই যে আমি খোল এক চা চামচ আন্দাজে, হ্যাঁ, কিন্তু এক চা চামচ আন্দাজে কিন্তু স্রেফ খোল আর কিচ্ছু না, এক চা চামচ আন্দাজে। তা এটা বেশি পুরনোও কিন্তু হয়নি, এটা তোমার এই মাসখানেক হয়তো হয়েছে আমি এনেছি। জাস্ট এরকম একটু এক চামচ খোল এই দিনের বেলা, দুপুরবেলা দিও কেমন। দুপুরবেলা দিতে বলছি এই কারণে, এর যত গ্যাস ট্যাসগুলো থাকবে ছড়িয়ে দেবে, যেন গাছের গায়ে না লাগে সেইটা একটু খেয়াল রেখো। আর ছড়িয়ে দেবে যাতে রোদে বা সূর্যের তাপে গ্যাসটা যাতে বেরিয়ে যায়। এবার আমি কিন্তু রাতে জল দেবো, আমি রাতে করেই জল দিই, জানো তো, মধ্যরাতে জল দিই, 12টা 12:30টার সময় জল দিই, কারণ জল ঠান্ডা হয় না এখন গরমের সময়। এরকম করেই আমি সমস্ত গাছে খাবার দিয়ে দেবো। আর দেখো, তোমাদের সেই দিন কিন্তু আমি দেখিয়েছি, এই যে আমার বেলি ফুল গাছের ডাল কিন্তু আমি সমস্ত ছেঁটে দিয়েছিলাম। একটাকে আগে ছেঁটেছিলাম, সে অলরেডি ডোক ছেড়ে কুড়িও বেরিয়ে গেছে। আর এদের দেখো কত ব্রাঞ্চ বেরোচ্ছে, দেখো গাছগুলো একটা অত্যাধিক লম্বা হয়ে গেছিলো, যার ফলে ফুল প্রচুর হচ্ছিল, কিন্তু সে তো তোমাদের দেখিয়েছি ফুল প্রচুর হচ্ছিল, কিন্তু গাছটা লম্বা হয়ে যাওয়ার জন্য গাছগুলো একটু হাওয়া দিলেই না কাত হয়ে পড়ে যাচ্ছিল, যার ফলে আমি ওদেরকে এক সাইজ করে সমস্ত টবের গাছগুলোকেই কিন্তু কেটে দিলাম। তো দেখো কত প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বেরিয়েছে, এই দেখো ব্রাঞ্চের মাথায় আমি আর একটু ক্লিয়ার হোক তোমাদের তারপরে দেখাবো ডিটেলসে। কুড়িও কিন্তু এসে যাচ্ছে, এখন তো সিজন, ওর জন্য কুড়ি আসতে কখনোই দেরি হবে না আর কি। তো কোনো সমস্যা নেই, যদি কারো গাছ বড় হয়ে থাকে ছোট করতে চাও তো করতে পারো, কোনো অসুবিধা নেই। এই কারণেই কিন্তু আমি তোমাদেরকে দেখালাম। আর দেখো আমার অ্যাডেনিয়ামেও কি সুন্দর ফুল ফুটে আছে। গরম বলে কিন্তু ওরা থেমে নেই, যার যেটুকু ক্ষমতা সে কিন্তু তার ক্ষমতা দেখিয়েই যাচ্ছে। যেমন ধরো এই দেখো অ্যাডেনিয়ামগুলো কি সুন্দর ফুটেছে দেখো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করো, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নতুন পুরনো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ এই গরমে তোমাদের সময় খরচা করে আমার ভিডিওটা দেখার জন্য। তো সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, গরমের হাত থেকে সাবধানে থেকো, জল খাও প্রচুর, বাইরে বেরোলে ছাতা নাও, প্রোটেকশান নিয়ে বেরো, তো খুব সাবধানে থাকো সবাই। তো এখন আসছি, টাটা।